সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর একটি সৃজনশীল অঙ্ক করে দেখাবো, বুঝিয়ে দেব। হ্যাঁ, প্রশ্নটি দেখো, আমি এই যে দুই নম্বর অঙ্কটি আমি আজকে করব। হ্যাঁ, প্রশ্নটি দেখো, 45 x cube, 60 x square y, 15 x square y square, তিনটি বীজগাণিতিক রাশি। প্রশ্ন হলো, ক নম্বরে রাশি তিনটির লসাগু নির্ণয় করো, খ নম্বরে হলো রাশি তিনটির গসাগু নির্ণয় করো, গতে হলো রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে 15 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ভাগফলকে ঘন করলে কি পাবে। এখানে প্রশ্নের মধ্যে দেখো ক দুইবার লেখা, একটা ক হবে, একটা খ হবে, একটা গ হবে। তো চলো আমরা অঙ্কটি করি। তো শিক্ষার্থীবৃন্দ, আমি সময়ের সংকীর্ণতার জন্য আমি অঙ্কটি আগে করেছি, হ্যাঁ, এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, আমার প্রথম রাশি হলো 45 x cube, 45 x কিউবটা অর্থাৎ প্রথমে 45কে ভাঙাইতে হইব। 45কে ভাঙলে 3 গুণ 3 গুণ 5, অর্থাৎ 3 তিরিকে 9, 5 নং 45, আর এক্স ছিল তিনবার, এক্স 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 গুণ দিয়ে আমি তিনবার লিখে দিলাম। তারপরে দ্বিতীয় রাশি হলো 60 এক্স স্কোয়ার ওয়াই, এমন আবার 60কে যদি আমি ভাঙ্গাই তাহলে এই যে 2 দুগুণে 4, 3 4 12, 5 বারো 60, আর এক্স দুইবার দুইবার লিখলাম, আর ওয়াই একবার ওয়াই একবার লিখে দিলাম। একইভাবে তৃতীয় রাশি হলো 15 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, 3 5 15, এক্স দুইবার লিখলাম, ওয়াইও দুইবার লিখলাম। তো প্রশ্নে যেটা বলছে আমার লসাগু বের করতে, দেখো আমি লসাগু বের করেছি, নির্ণয় লসাগু সমান, লসাগুর মধ্যে নিয়ম হলো কমন আনকমন, হ্যাঁ, কমন ইন্টু আনকমন যা আছে সবই নিতে হয়। তা আমি যদি প্রথম থেকে খেয়াল করি, দেখো অঙ্কের মধ্যে 3 আছে দুইটা, হ্যাঁ, তারপরে প্রথম রাশির মাঝে 3 দুইটা, দ্বিতীয় রাশির মাঝে 3 একটা, তৃতীয় রাশির মাঝে 3 একটা, তাহলে আমরা দুইটা নিব, দুইটা নিলেই আমার হয়ে যাবে 3। তারপর 5 দেখো, প্রথম রাশিতে একটা, দ্বিতীয় রাশিতে একটা, তৃতীয় রাশিতে একটা, তাহলে 5 একটাই যাবে। আর 2 দেখো, প্রথম রাশিতে নাই, দ্বিতীয় রাশিতে দুইটা, তৃতীয় রাশিতে নাই, যেহেতু লসাগু মাঝে কমন আনকমন সবটাই নেওয়া লাগে, তাহলে এই দুইটা দুইও নিতে হবে, নিলাম। তারপরে এক্সের মধ্যে চলে আসো, চলো আমার সংখ্যা শেষ, এক্স তিনটা এখানে, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে আমার তিনটে নিতে হবে। দেখো আমি এক্স তিনটে নিলাম, x into x into x. এবার ওয়াইয়ের পালা, ওয়াই প্রথম রাশির মধ্যে আমার ওয়াই নাই যদিও, দ্বিতীয় রাশির মধ্যে ওয়াই আছে একটা, তৃতীয় রাশির মধ্যে ওয়াই আছে দুইটা, তাহলে আমার দুইটা নিতে হবে। হ্যাঁ, এখন আমি গুণ করে দিই, 3 তিরিকা 9, 5 নং 45, 45 দুগুণে 90, 90 দুগুণে 180। আর এক্স হলো তিনটা মানে এক্স কিউব, আর ওয়াই হলো দুইটা মানে ওয়াই স্কোয়ার। এটা আমার লসাগু। তা এবং কয়ের মধ্যে চাইছে লসাগু কত সেটা বের করতে, তাহলে এটা আমার কয়ের আনসার।
এবার চলো খতে যাই। খয়ের মধ্যে হ্যাঁ, আমার গসাগু চেয়েছে ক হতে প্রাপ্ত। প্রথম রাশিটা আমি ওই যে ক থেকে আমি যা কয়ের মধ্যে আমি যে প্রথম রাশিকে ভাঙলাম সেটা আমি এখানে নিয়ে আসছি। আবার দ্বিতীয় রাশিও যে আমি কয়ের মধ্যে ভাঙাইলাম সেটাও নিয়ে আসলাম। হ্যাঁ, তারপরে তৃতীয় রাশি আমি কয়ের মধ্যে ভাঙাইছি সেটা নিয়ে আসছি। হ্যাঁ, সেটাও নিয়ে আসছি। তা এখন আমি এই প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি থেকে গসাগু নির্ণয় করবো। গসাগু হলো শুধু মিলটা নেওয়া। তাহলে প্রথম রাশির মাঝে দেখো 3 দুইটা, দ্বিতীয় রাশির মাঝে 3 একটা, তৃতীয় রাশির মাঝে 3 একটা, তাহলে মিলবো, কমন যাবে হলে একটা, একটা 3। আর দেখো 5, হ্যাঁ, প্রথম রাশিতে একটা 5, দ্বিতীয় রাশির মাঝে একটা 5, আর তৃতীয় রাশির মাঝে একটা 5, তাহলে কমন যাবে 5 একটা। আর 2 দ্বিতীয় রাশির মধ্যে আছে, প্রথম রাশি এবং তৃতীয় রাশির মধ্যে নাই, তাহলে সেই জন্য আমি 2 নিতে পারবো না। অর্থাৎ গসাগু শুধু কমনটা নেওয়া লাগে, সেই জন্য আমি 2 নিতে পারবো না। এবার চলকের মধ্যে চলে আসো, এক্স দুইটা প্রথম রাশি, হ্যাঁ সরি, এক্স প্রথম রাশিতে তিনটা, দ্বিতীয় রাশির মাঝে দুইটা, আর তৃতীয় রাশির মাঝে এক্স দুইটা, তাহলে কমন যায় দুইটা। তাহলে আমি দেখো এক্স ইন্টু এক্স, দুইটা এক্স নিলাম। আর ওয়াই প্রথম রাশিতে নাই, দ্বিতীয় রাশিতে একটা আছে, তৃতীয় রাশিতে দুইটা আছে, যেহেতু প্রথম রাশির মধ্যে নাই তাহলে আমরা নিতে পারবো না, না নিয়ে তাহলে আমার ওয়াই বাদ যাবে, বাদ গেলে তাহলে আমার গসাগু এটাই হবে 3 গুণ 5 গুণ এক্স গুণ এক্স, তাহলে 3 আর 5 গুণ করলে 3 5 15, আর এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার। তা আমার ক্ষয়ের মধ্যে কিন্তু এটাই চাইছে 15 এক্স স্কোয়ার, গসাগু 15 এক্স স্কোয়ার, এটি আমার ক্ষয়ের আনসার। এবার চলো আমরা যদি গয়ের মধ্যে যাই, গয়ের মধ্যে আর প্রথমে বলছে রাশি তিনটি লসাগু থেকে গসাগু বিয়োগ করার জন্য। তা আমরা চলো গয়ের মধ্যে যাই। গয়ের মধ্যে দেখো আমি করছি ক হতে প্রাপ্ত রাশি তিনটি লসাগু 180 এক্স কিউব ওয়াই স্কোয়ার। দেখো আমরা গয়ের মধ্যে এই যে কয়ের মধ্যে করছিলাম লসাগু 180 এক্স কিউব ওয়াই স্কোয়ার, এটা আমি ক হতে নিয়ে আসছি, ক হতে নিয়ে আসছে 180 এক্স কিউব ওয়াই স্কোয়ার। আবার ক্ষয়ের মধ্যে করছিলাম গসাগু, খ হতে প্রাপ্ত রাশি তিনটির গসাগু হলো 15 এক্স স্কোয়ার, 15 এক্স স্কোয়ার। এখানে দেখো গয়ের মধ্যে সরি ক্ষয়ের মধ্যে নির্ণয় গসাগু 15 এক্স স্কোয়ার বের করছিলাম, সেটা নিয়ে আসলাম। রাশি তিনটির গসাগু 15 এক্স স্কোয়ার। আচ্ছা, এখন আমি এই রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করব। চলো আমরা বিয়োগটা করি। এখন প্রশ্নের মধ্যে কিন্তু আমাকে বলছে রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে যে ফলটা হবে ফলটাকে আমরা 15 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতাম। তা আমি একসাথে কাজটা করে ফেলেছি। দেখো প্রশ্ন অনুযায়ী আমি প্রশ্ন মতে বলছি লসাগু বিয়োগ গসাগু, হ্যাঁ, আর ভাগ করতে বলছে 15 এক্স স্কোয়ার দ্বারা, আমি টান দিয়া নিচে 15 এক্স স্কোয়ার লিখছি। টান দিয়ে নিচে লেখা মানে হলো আমি উপরের ফলটাকে ভাগ করা। তো লসাগুটা আমি 180 x cube y square minus গসাগু ছিল 15 এক্স স্কোয়ার, আর নিচে ভাগ করতে বলছে 15 এক্স স্কোয়ার, লিখলাম 15 এক্স স্কোয়ার। এবার দেখো উপর থেকে আমার 15 কমন যায়, কমন নিলাম, হ্যাঁ 15 সংখ্যা কমন নিলাম 15, আর এক্স এখানে তিনটে, এখানে এক্স দুইটা, তাহলে কমন যায় দুইটা। হ্যাঁ, তাহলে আমি 15 এক্স স্কোয়ার কমন নিলাম, 180কে 15 দ্বারা ভাগ করলে ফল থাকে 12, আর এক্স তিনটার থেকে দুইটা নিলে আর একটা থাকে, আর এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারই, হ্যাঁ মাইনাস মাইনাস, আর এই 15 এক্স স্কোয়ার পুরোটাই আমি কমন নিচ্ছি, সেই জন্য এখানে -1 রয়েছে, আর নিচে 15 এক্স স্কোয়ার 15 এক্স স্কোয়ারই, উপরে আর নিচে মিলে গেছে বিধায় 15 এক্স স্কোয়ার 15 এক্স স্কোয়ার কাটা গেছে, তাহলে আমার রইল 12 x y square minus 1। হ্যাঁ, এটা হলো আমার এই বিগ করে 15 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে ফল হলো আমার 12 এক্স স্কোয়ার মাইনাস 1। এখন আমার প্রশ্নে বলছে, হ্যাঁ, যেই ফলটা পাবো সেই ফলটাকে আবার ঘন করার জন্য, তো আমি দেখো এখন 12 এক্স স্কোয়ার মাইনাস 1 এর ঘন, হ্যাঁ 12 এক্স স্কোয়ার মাইনাস 1 এর ঘন, 12 x y square minus 1 তার হোল কিউব, ঘন মানে কিউব, তার মানে এই 12 এক্স ওয়াই স্কোয়ারকে আমি এ ধরছি আর ওয়ানকে বি ধরছি, তাহলে আমার সূত্রটা হলো a minus b whole cube. হ্যাঁ, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো আমার a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তা এই 12কে তিনবার গুণ করলে হয় 1728, হ্যাঁ, আর এ x cube y cube minus, এটাকে সমাধান করলে 12 হোল স্কোয়ার মানে 12 12 144, 144-এ 3 গুণ করলে হয় 432, আর এই স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এটা 3 12 36, ওয়ান স্কোয়ার মানে কিন্তু ওয়ানই, ওয়ান দিয়ে 36 গুণ করলে 36, x y x y minus ওয়ানের কিউব মানে ওয়ানই। হ্যাঁ, তা এই ওয়ানের পরে যা আমরা পাওয়ার যতই দিই ফল কিন্তু ওয়ানই থাকে, তো সেই জন্য আমি হ্যাঁ ওয়ানের কিউব মানে ওয়ান। হ্যাঁ, তাহলে আমার গয়ের মধ্যে কিন্তু এই আনসারটাই চাইছে, গণ নির্ণয় করতে বলছে, তাহলে এটি আমার গয়ের আনসার। দেখো আমি আনসার লিখে দিয়েছি। তা এই ছিল আমার আজকের একটা অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। এটা কিন্তু তোমাদের এই বার্ষিক পরীক্ষা, যে সামনে যে বার্ষিক পরীক্ষা, এটার মধ্যে আসার খুবই সম্ভাবনা আছে। তোমরা গুরুত্ব সহকারে যদি বুঝো এবং করো তাহলে অবশ্যই কিন্তু এটা কমন পড়ার সম্ভাবনা আছে। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম।